নারায়ণের পত্নী মা লক্ষ্মী দেবী, তিনি ধন সম্পদ ও ঐশ্বর্যের দেবী। বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা ও আরাধনা করা হয়। হিন্দু মহিলারা এই দিনে উপবাস রেখে সংসারের মঙ্গল কামনায় ও ধন সম্পদ বৃদ্ধির আশায় মা লক্ষ্মী বা অন্নপূর্ণা দেবীর পূজা করে থাকেন। পূজায় মা লক্ষ্মী প্রসন্ন হলে তাদের ধন সম্পদ উপচে পড়ে, তাদের আর কোনো কিছুর অভাব হয় না। মা লক্ষ্মীর পূজা করতে গেলে অনেক নিয়মকানুন মেনে চলতে হয়। তার মধ্যে একটি অন্যতম নিয়ম হলো মা লক্ষ্মীর পূজায় ঘণ্টা বাজানো যায় না। কেন মা লক্ষ্মীর পূজায় ঘণ্টা বাজানো যায় না তা জেনে নিই। বৃহস্পতিবারকে দেবী লক্ষ্মীর বার হিসেবে ধরা হয়। এই দিনে অনেক গৃহস্থ বাড়ির মহিলারা উপবাস রেখে সকালে স্নান সেরে মা লক্ষ্মীর পুজো শেষ করে দিনের শুরু করেন। পায়ে আলতা পরে, সন্ধ্যায় পাঁচালি পরে ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা করে থাকেন অনেকেই। হিন্দু পুরাণ মতে ঘণ্টাকর্ণ নামে এক দেবতা পূজনীয় দেবী লক্ষ্মীকে দেখে অশালীন আচরণ করেছিলেন। যে দেবীকে পুরো দেবলোক পুজো করেন, সেই দেবীকেই কিনা অপমান করেছিলেন ঘণ্টাকর্ণ। এই ঘটনায় দেবী লক্ষ্মী ঘণ্টাকর্ণের উপর খুব ক্রুদ্ধ হয়েছিলেন। সেই থেকে মা লক্ষ্মীর পূজায় কোনো ব্যক্তি ঘণ্টা বাজালে তার উপর খুব ক্ষিপ্ত হন মা লক্ষ্মী। লোকমত অনুসারে সেই থেকে অন্যান্য পূজায় ঘণ্টা বাজানো হলো মা লক্ষ্মীর পূজায় ঘণ্টা বাজানো নিষিদ্ধ। দেবীর রোষে না পড়তে চাইলে কখনোই লক্ষ্মী পূজায় ঘণ্টা বাজানো উচিত নয়। আরও একটি কারণ আছে, তা হলো লক্ষ্মী পূজায় ঘণ্টা না বাজানোর সাথে সাথে লোহা বা স্টিলের কোনো কিছু ব্যবহার করাও নিষেধ। লোহা ব্যবহারের নিষেধাজ্ঞা সম্পর্কে শাস্ত্রে বলা আছে, লোহা দিয়ে নাকি অলক্ষ্মীর পূজা করা হয়। পূজায় যে ঘণ্টা বাজানো হয় সেই ঘণ্টাও এক ধরনের লৌহজাত পদার্থ থেকেই তৈরি। এই দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী পূজায় ঘণ্টা ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ। কিন্তু এই বিশ্বাসটা পুরোটাই আধ্যাত্মিক। এই আধ্যাত্মিক বিশ্বাস যতক্ষণ না কর্মে প্রকাশ পাচ্ছে ততক্ষণ এটা কারো বাস্তব জীবনে প্রভাব ফেলবে না। তাই এই লক্ষ্মী পূজায় লোহা ও স্টিলের জিনিসপত্র বা ঘণ্টা বাজাতে না বলার বাস্তব কারণ।